আসসালামু আলাইকুম, arnoyon from Gacher Sikor and welcome to my YouTube channel. So ইতিহাস ঐতিহ্যের শিকড় সন্ধানে ঘুরে বেড়াচ্ছি বাংলার পথে প্রান্তরে। তারই ধারাবাহিকতায় আজকে আসলাম Shariatpur জেলার কার্তিকপুর জমিদার বাড়িতে। আমার পিছনে দেখতে পারতেছেন সুবিশাল জমিদার বাড়ি। তো বাড়িটার আশেপাশের দৃশ্যগুলো আপনাদের দেখাবো আর বাড়িটা সম্পর্কে বিস্তারিত বলার চেষ্টা করবো যতটুকু জানি। দেখতে থাকুন। কার্তিকপুর জমিদার বাড়ি Bangladesh এর Shariatpur জেলার nariya উপজেলার কার্তিকপুর গ্রামে অবস্থিত এক ঐতিহাসিক জমিদার বাড়ি। স্থানীয়দের কাছে চৌধুরী বাড়ি নামেও পরিচিত। কার্তিকপুরের জমিদারির আগে বিক্রমপুরের জমিদারির আওতাভুক্ত ছিল। বিক্রমপুরের জমিদারের পাঁচজন সেনাপতি ছিল, যাদের মধ্যে পরবর্তীতে বিক্রমপুরের জমিদারিকে তিন ভাগ করে দেন, যার ফলস্বরূপ কার্তিকপুরের জমিদারি পান কমল শরণের শেখ কালু। শেখ কালুর মেয়ের সাথে মোগল সাম্রাজ্যের এক সেনাপতি ফতেহ মোহাম্মদের বিবাহ হয়। মূলত ওইখান থেকে উক্ত জমিদার বংশের সূচনা হয়। এই জমিদার বংশধরদের সাথে আত্মীয়তার বন্ধনে আবদ্ধ হয় হজরত শাহ বন্দে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঢাকার নবাব খাজা আহসানুল্লাহ, খাজা সলিমুল্লাহ, করটিয়া জমিদার ওয়াজেদ আলী খান পন্নী, বগুড়ার নবাব আলতাব আলী, ফরায়েজি আন্দোলনের নেতা হাজি শরীয়তুল্লাহর বংশধরদের সাথে। এটা জমিদার বাড়ির একদম ঠিক পিছনের অংশটা। পিছনে আমাদের চলাচল করার জন্য একটা সিঁড়ি ছিল। আসলে আগের স্ট্রাকচারগুলো অসাধারণ, মানে এত ডিজাইন করে বানানো, সত্যি অসাধারণ। এখানে একটা পুকুর আছে বিশাল সুবিশাল, জমিদাররা সমুদ্র এখানে স্নান করতো। এখানে দোতলা ওঠার সিঁড়ি, মানে ঐতিহ্য রক্ষা করার জন্য সিসি ক্যামেরা দেখা যাচ্ছে লাগাইছে। আর ওই যে গেটগুলো অবশ্য ভালো করছে। ওই পাশে আরেকটা সিঁড়ি আছে, ভালো মোটামুটি।
আমার পিছনেই জমিদার বাড়িতে ঢোকার গেট, তো ওই গেট দিয়ে ঢুকে মোটামুটি জমিদার বাড়িটা একটা ঘুরলাম, ছোট একটা জমিদার বাড়ি। এরিয়াটা মোটামুটি মনোমুগ্ধকর। তো যেটুকুই দেখেছি আপনাদের দেখানোর চেষ্টা করেছি, আশা করি দেখবেন, সাথে থাকবেন।